শুধু দরজা জানালা রড নয়, বাইতুল মুকাদ্দাসের নিচে কতটা মাটি আছে, আপনি যদি ইচ্ছে করেন মাটিও গইনা তারে জানাইয়া দিতে পারবেন। এই মাওলারে রাজি করলে এই সুবিধা পাওয়া যায় কিনা বলুন? সেই রাজি কিভাবে করবেন এটা বোঝার জন্য আমি বলছি, আল্লাহ বলেন, মানুষ এবং জিনকে বানাইলাম আমার ইবাদতের জন্য, কুল মাখলুকাত বানাইলাম তাদের খেদমতের জন্য। সবাই করবে আমাদের খেদমত, আমরা খালি করব কার ইবাদত? কথা আছেন, ইবাদত করলে কি দিব, এই কথাটাই আছে। এটা জিগাইতাম, আমরা জিগাইবার ক্ষমতা আছে। ওই যে হাসরের ময়দানে পর্যন্ত কথা কইতারি, আর এখানেও পারতাম না, লন জিগাই কথা গো, আমরা ইবাদত করলে আমরারে কি দিবেন কইয়ালন, না হইলে আমরা ইবাদত যাইতাম না। আল্লাহ কইব কোরআন শরীফ, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।